বিসমিল্লাহ রহমান রহিম এটাই কবিরাজ বাড়ি কবিরাজ ঘর পারত কিস্তি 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 আমরাই বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি কিস্তিতে চিকিৎসা নিন আস্তে আস্তে কিস্তিতে টাকা দিন রোগ হতে মুক্তি পান যৌন সেক্স সহ মানসিক ও শারীরিক এখানে নারী ও পুরুষের নানাবিধ রোগের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুচিকিৎসা দেওয়া হয় যেমন যৌন সেক্স দাতু পাতলা চর্ম ডায়াবেটিক্স ঘন ঘন প্রস্রাব প্রস্রাবে ক্ষয় স্বপ্নদোষ লিঙ্গের আগা মোটা গোড়া চিকন স্বাস্থ্যহীনতা মহিলাদের সুতিকা সাদা স্রাব অনিয়মিত মাসিক বাদ ব্যথা গ্যাস্ট্রিক আলসার আমাশয় পেটে ব্যথা এজি পজিটিভ জন্ডিস হাঁপানি শ্বাসকষ্ট অর্শ পাইলস ভগন্দর নাকের পলিপাস সাইনোসাইটিস গলগণ্ড ও গেজ রোগ স্বামী স্ত্রীর অমিল পারিবারিক অশান্তি বেশাদি হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বশ করা প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন যে কোনো কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করা হারানো জিনিস বাহির করে দেওয়া হয় মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না যে কোনো ব্যথা সহ প্যারালাইসিস এর চিকিৎসা দেওয়া হয় এক হাজার আইটেমের পাথর দ্বারা যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব এবং বিভিন্ন প্রকার পাথর বিক্রয় করা হয় জ্যোতিষীর মাধ্যমে বিফলে মূল্য ফেরত জীবনের শেষ চিকিৎসা জীবন যতদিন যৌবন ততদিন যে পুরুষের যৌবন নাই ওই পুরুষের দাম নাই ভিপি ও পার্সেল যোগে চিকিৎসা দেওয়া হয় যে কোনো সমস্যা প্রবলেম নো প্রবলেম ছিল না অনেক জায়গা থেকে দেখতে আসে দিয়ে ভেঙে যায় তারপরে আমি টিভির মাধ্যমে দেখি ওবিরাজের কাছে আসি উনি আমার একটা আমল দেয় একটা পাথর দেয় এই পাথর দেখা নিয়ে আমি আমার মেয়ের বিয়ে হয়েছে এখন আল্লাহর রহমতে অনেক সুখে আছে শান্তিতে আছে ভালো আছে তাই আমি খুশি হইয়া কবিরাজ সাহেবের একটা চেন দিতে আসছে দীর্ঘদিন আমার এবং ওর প্রেমের সম্পর্ক ছিল যা আমার পরিবার এবং পরিবার সহজভাবে মেনে নেয়নি পরে আমরা খবর পাই কবিরাজের বাড়ি সাততলায় আমরা সেখানে আসি সেখানে আসার পর কবিরাজ সাহেব কিস্তির মাধ্যমে আমাদের পাথর এবং আমল দেন যা ব্যবহার করে আমাদের কিছুদিনের মধ্যেই পারিবারিকভাবে বা পারিবারিক সম্মতি নিয়ে আমাদের বিয়ে হয়

একাশি জাহিদ আমাদের ড্রাগ লাইসেন্স নং নাইন টু নাইন আয়ু ট্রেড লাইসেন্স নং নাইন ফোর কবিরাজ বাড়ির শেখ মোহাম্মদমুলক আমার বাবা ছিলেন কবিরাজ আবুল হাসেন আমার দাদা ছিলেন হাজি শেখ মোহাম্মদ কবিরাজ আলী মন্দির আপনি একটা দিন নিয়ে পোড়াতা দেন ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিলিয়ে যাবে একটা ডিম পরা খাওয়াই দেন ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে আপনি একটা আপেল পরে নিয়ে খাওয়াই দেন কিতাবের মধ্যে আছে ইনশাআল্লাহ কাজ হবে আপনি রাশি হিসাব করে একটা পাথর ব্যবহার করেন একটা পাথর নেন ছেলে লেখা বা মেয়ের লেখা ছেলের শিক্ষা নাই মেয়ের শিক্ষা নাই। ছেলে আপনার কথা শোনে না মেয়ে আপনার কথা শোনে না আমি আশা করি আমি একশো অনেক জায়গায় চিকিৎসা নিয়ে কিন্তু আমি ভালো হয় না কিস্তিতে চিকিৎসা নেওয়ার কথা শুনতে পাই এবং আমি সেখানে চিকিৎসা নিতে চাই কবিরাজ সাহেব আমার সব কথা শুনে আমাকে তিন মাসের ওষুধ কিস্তিতে দেন আমি সেই ওষুধ খেয়ে পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছি আমার বালির গদির ব্যবসা আমাকে দাঁড়িয়ে কাজ করতে হয় এই আমার মাজার ব্যথা ও পায়ের ব্যথা দেখা দিলো এবং আমার হাড় ক্ষয় ছিল বসলে উঠতে উঠতে বসতে পারতাম না নামাজ আমাকে বসে পড়তে হতো অনেক সময় পায়ে ব্যথা চিনচিন করতো সেই সাথে আমি আর কোনো কাজ করতে পারতাম না এমন অবস্থা আমার বোনের জামাই আমাকে বলল কবিরাজ সাহেবকে আমার অসুস্থতার কথা বললাম বলার পরে উনি আমাকে দেখলেন দেখার পরে বললেন যে চার মাসের কিস্তি আপনি ওষুধটা নেন তো প্রথম অবস্থা উনি বললো যে এক মাসের ওষুধটা আপনি খান খাওয়ার পরে আমাকে বলবেন যে আপনার কি অবস্থা হইলো আমি ওষুধটা এক মাসের খাওয়ার পরে আল্লাহ রহমত আমি অনেকটা সুস্থ তারপর আমি চিন্তা করলাম যে আমি ফুল কোর্সটা নিব তা আমি চার মাসের ফুল কোর্সটা নেওয়ার পরে ইনশাল্লাহ আমি চার মাস ওনার নিয়মে ওষুধটা খাইলাম খাওয়ার পরে আমি দেখলাম যে না আমি এখন আমি সম্পূর্ণ আমার বালুর গদিতে আমি ব্যবসা করতেছি দাঁড়া কাজ করতেছি নামাজও পড়তেছি সব কিছু করতেছি আল্লাহ রহমত আমি এখন সম্পূর্ণ সুস্থ আমি হাকিম লেজার তার রোগীদের সেবার ক্ষেত্রে কবিরাজ বা বন্ধ নেই প্রয়োজনে এখানে পাঁচ থেকে সাত জন চিকিৎসা নেওয়া সম্ভব আশি থেকে নব্বই হাজার ভক্তদের এলাকা ও পথ অর্থায়নে এবং সার্বিক সহযোগিতায় পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে সাত শতাংশ জমিতে নির্মাণ করা হয়েছে বাইতুল গফ্ফার জামে মসজিদ আসসালাম আলাইকুম মুসল্লি ভাই ও বন্ধুরা আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা আপনারা মসজিদে নামাজ পড়তে আসছেন আসলে মসজিদরা কিভাবে আমরা নির্মাণ করলাম এরা সমাজ আজকে জানেন তা হইলে ছয় হতে সাত বছর যাবত আমরা ও আমি অনেকই রোগী ও বক্তবিন্দু আছে অনেক রোগীর এই ওষুধ খেয়ে ভালো অনেক কুকিরা ভালো হইয়া কেউ দশ টাকা কেউ পঞ্চাশ টাকা কেউ পাঁচশো টাকা কেউ পাঁচ হাজার টাকা চট্টগ্রাম গাজীপুর ঢাকা সারা বাংলাদেশ অনেক আসছেন আমাদের হাকিম কবিরা যেখানে সাত আটজন আছে পাশ করার ডিগ্রি তারা দেখা গেছে ওই দশ টাকা পাঁচ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা চাইয়া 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 চাই নিয়া আপনারা অনেকে ভাবতে পারেন আমরা মসজিদের টাকা হয়তো চাইয়া নিয়া খাইয়া খেলাইছি না আজকে এখানে যে একটা মসজিদ বাইতুল কাপার জামে মসজিদ টাকা টাকা মহাসড়কের সাথে এই অনুদানের টাকাটা আল্লাহ কুদরতি ক্যামেরা দিয়ে ভেরাস্তার মাধ্যমে আপনি সবার ছবি আল্লাহ ইনশাল্লাহ তুলে রাখছে বাইতুল গাফার জামি মসজিদের পাশে মোজাম্মিল হক মডেল টাউনে রোপণ করা হয়েছে নানা রকম ঔষধি গাছ আধুনিকতার সাথে তাল মিলিয়ে করে কোনো হাতের স্পর্শ ছাড়া এখন তৈরি হচ্ছে আধুনিক সকল মিশিনে রিবার্থ ইউনানি ড্রাগস ল্যাবরেটরিজ বৈজ্ঞানিক সকল প্রযুক্তি অবলম্বন করে এবং আধুনিক সকল মেশিনে প্রয়োজনে এখনই কল করুন জিরো ওয়ান অথবা জিরো টু ডাবি যে কোনো বললেই হবে আমি কবিরাজ হ্যাঁ ভাই ও বোনেরা কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছেন যদি কেউ এই পাথরটা দেয় তাহলে গেছে ডাল পাথর হয়ে গেছে দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে কিন্তু বেলা ধরার পরে সঙ্গে যখন দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম নদীর পাড়ে যাইয়ে দিয়ে পানির মধ্যে একটা পাথর আছে পরে ধরার পর বিশমিল পানিতে তলাই গেল পাথরটা নিয়ে আসি এখন এই পাথরের পানি যেই কোন লোকে আল্লাহ বান্দারা যদি খায় নিয়ত করে সব লোক মুক্তি পেবেন এটা তো কোনো টাকা লাগে না যে কোন টাইমে আপনি খাইলে নিয়ত করে খাইলে আল্লাহ এ পাথরের প্যানেলসে আর এর যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে হাজার টাকা পুরস্কারিত করা হবে। যোগাযোগের ঠিকানা, কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, ভারত, নাটিয়াপাড়া বাজার, হাই স্কুল ও টেঙ্গুয়া রোড সংলগ্ন, কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, ভারত, তৃতীয়তলা, দেলদুয়ার, টাঙ্গাইল।